যতক্ষণ আপনি বলবেন না ততক্ষণ কেউ বুঝতেই পারবে না যে এটা ভেজিটেবল চপ। সবাই মনে করবে এটা মাংসের কাবাব। খেতে দারুণ মজা, মুখে দিলেই মনে হবে যেন মাংসের কাবাব খাচ্ছে। অল্প তেলে ভেজে নিয়ে এই কাবাবটি তৈরি করা হয়। যারা সবজি খেতে পছন্দ করে না তাদেরকে অন্তত একবার এটা তৈরি করে খাওয়াবেন, তারা বুঝতেই পারবে না এটা ওরা কী খাচ্ছে। একবার তৈরি করে খেলে বারবার খেতে চাইবে। একটি পাত্রে আমি তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি, রসুন আদা বাটা এগুলো দিয়ে ভালো করে একটুখানি কালার আসা পর্যন্ত নেড়ে নিব। তারপরে হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো এক চামচ এক চামচ করে দিয়ে দিব। তারপর এখানে বাঁধাকপি কুচি করে রাখা সবটাই দিয়ে দিব। এখানে গাজর কুচি করে রাখা এটাও দিয়ে দিচ্ছি। ফুলকপি কুচি করে রাখা এটাও দিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। শীতকালীন অনেক ধরনের সবজি আছে, মটরশুঁটি থেকে শুরু করে আরও অনেক রকমের। আমার হাতের কাছে যা ছিল বাঁধাকপি, গাজর, ফুলকপি এগুলো দিয়েই করে নিচ্ছি। আরও নানান ধরনের সবজি এখানে অ্যাড করা যেতে পারে। যেহেতু এটি ভেজিটেবল চপ বা ভেজিটেবল কাবাব, সমস্ত ভেজিটেবল দিয়ে এটা তৈরি করা হয়। তো এখানে আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি যাতে ফুলকপিটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা উল্টিয়ে এগুলো যখন একেবারে নরম হয়ে আসছে তখন এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিব। তারপর এগুলোকে ভালোভাবে আর একটুখানি নেড়ে দিচ্ছি আর চামচের সাহায্যে একটু ম্যাশ করে দিচ্ছি, কারণ এগুলো যেহেতু এখন একটু নরম হয়ে আসছে এটাকে ম্যাশ করা একটু সহজ হবে। তো আর একটুখানি নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এখন এখানে আমি গরম মশলা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আর একটুখানি ম্যাশ করে দিব ভালোভাবে। একেবারে ব্লেন্ড করে ফেলবো না এটাকে আমি, একটু একটু যাতে সবজিগুলো দেখা যায় এমনভাবে ম্যাশ করে নিব। ফুলকপিটাকে একটু করে নিচ্ছি ভালোভাবে, যেহেতু এটা একটুখানি শক্ত থাকে। আর বাঁধাকপিও নরম হয়ে গিয়েছে আর গাজরও নরম হয়ে গিয়েছে। ফুলকপিগুলোকে একটু ভালো করে ম্যাশ করে দিচ্ছি। এখানে যেহেতু সব মাংসের মশলা ইউজ করা হয় তাই এখান থেকে খুব সুন্দর একটা মাংসের ফ্লেভার আসে। তাই খাওয়ার সময় আসলে বোঝা যায় না মাংসের কাবাব খাচ্ছে না নাকি ভেজিটেবল চপ খাচ্ছে। আর অন্তত এটা ট্রাই করে দেখবেন, যারা সবজি খেতে চায় না তাদেরকে খাইয়ে দিবেন, সমস্ত সবজির গুণাগুণও পাবে আর ওরা পরবর্তীতে খেতেও চাইবে। এখন এখানে আমি ময়দা দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি পাতলা করে।
এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে আর এক চামচ লবণ নিয়ে একটুখানি পানি দিয়ে এটাকে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। চাইলে ডিমে চুবিয়েও করা যায়, তবে আমি এখানে ডিম ইউজ করব না। এই ময়দার ব্যাটারটাতে চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। এই তো সবজি তো রেডি হয়ে গেল। দেখতে তো আসলে খুবই কালারফুল লাগছে। আর এটা হচ্ছে আলু, বড় সাইজের দুইটা আলুকে এখানে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে অবশ্য আলু কুচি করেও দিয়ে একসাথে করা যায়, তবে আলু কুচির চাইতে এভাবে আলুকে এভাবে ভর্তা করে দিয়ে করলেই এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এভাবে আমি ভর্তা করে দিয়ে এটাকে করে থাকি। এবার এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, এক চামচ কাঁচামরিচ কুচি আর এখানে বেশি করে একটু ধনে পাতা দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। আর এখানে আমি ব্যাটারটা নিয়ে নিলাম, ব্রেড ক্রামস নিয়ে নিচ্ছি আর হাতে ভালো করে তেল মেখে নিয়ে এখন আমি একটা একটা শেপ দিয়ে নিচ্ছি। এখানে নিজের ইচ্ছা মতো যেভাবে মন চায় ওভাবেই শেপ দেওয়া যায়। গোল করেও চাইলে দিতে পারেন বলের শেপে, বা এখানে আমি কাবাব যেহেতু বলেছি কাবাবের শেপে দিয়ে নিচ্ছি। কাবাবের শেপ দিয়ে কিছু তৈরি করে নিব আমি এখন ব্যাটারে চুবিয়ে, তারপর আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। একেবারেই সহজ, খুব সহজ এবং খেতে তো খুবই মজার এটি ব্রেড ক্রামস দিয়ে করলে। আবার অনেক সময় শুধু ব্যাটারে চুবিয়েও এটাকে তেলে দেওয়া যাবে, তো ওই ক্ষেত্রে ব্যাটারটাকে আরেকটু ঘন করে নিতে হবে। বেসনের ব্যাটার তৈরি করেও আপনারা এটা তৈরি করতে পারেন। এই তো আমি একে একে এই কাবাবগুলো, ভেজিটেবল কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। এখন এখানে আমি চপের শেপ দিয়ে নিচ্ছি, কাবাবের শেপ দিয়ে কিছু তৈরি করে নিচ্ছি। এখন আমি একটু লম্বাটা করে এগুলাকে চপের শেপ দিয়ে নিব।
এই তো সবগুলো তো তৈরি করে নিচ্ছি। এবার এগুলোকে ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামসে করিয়ে নিচ্ছি একে একে সবগুলোকে। এই তো তৈরি করে নিলাম সবগুলো একে একে ভেজিটেবল চাপ। এগুলোকে চাপের শেপ দিয়ে নিচ্ছি। এখন এগুলোকে এই অবস্থাতেই ডিপ ফ্রিজে রেখে দিয়ে 2 ঘন্টা পর নিয়ে একেবারে কোনো একটি বক্স ভরে বা জিপলক ব্যাগে ভরে রেখে দিতে পারেন, সংরক্ষণ করতে পারেন রোজার ইফতারের জন্য। এখান থেকে আমি কিছু সংরক্ষণ করব আর কিছু এখন ভেজে দেখাবো, খুবই মজার খেতে। আর কিছু হবে ইফতারের স্ন্যাক্স। এই তো এখন আমি তেল পরিমাণ মতো গরম করে একে একে সবগুলো দিয়ে দিব।
তো তৈরি হয়ে গেল খুবই মজার খেতে ভেজিটেবল চাপ বা ভেজিটেবল কাবাব। খুবই মজার খেতে, যারা সবজি খেতে চায় না তাদেরকে অন্তত একবার তৈরি করে খাওয়াবেন, আমি শিওর তারা অবশ্যই আরেকবার খেতে চাইবে। এখন শীতকালে সমস্ত সবজি হাতের নাগালে পাওয়া যায়, এই সমস্ত সবজি দিয়ে তৈরি করে রেখে আপনারা রমজানের ইফতারের জন্য এটাকে সংরক্ষণ করতে পারেন, খুবই মজার খেতে। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।